মাথার মাথায় আমি নিজেও মুখে থাকেন এরম বুঝেন।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক ভাই আপনারা কিন্তু জানেন যে এই অরণখোলা পশুরহাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন হয়। তো প্রত্যেক সপ্তাহ নেয়, এই সপ্তাহে কিন্তু চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে গাভী গরুগুলো দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রত্যেক সপ্তাহ নেয় আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের আজিবর মামার কাছে। তো তার কাছে আমরা গরুগুলো দেখবো, তিনি কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো গাভীগুলো সংগ্রহ করেছেন, এগুলো বিস্তারিত তার মুখ থেকে আমরা শুনবো। তো দর্শক আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা মামা, তো আপনার তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে, তো এই সপ্তাহে কি নতুন কালেকশন আছে?
জি জি জি। হ্যাঁ, নতুন কালেকশন মানে আমি সব গরু তো আরো বিক্রি করছি, এখন 7-8টা গরু দেখাতে পারবো।
আচ্ছা, মানে অলরেডি বিক্রয় হয়েছে, তো এখন তাও 7-8টা দেখাতে পারবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আর বড় ভাই, এ দেখো এটা আর বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমি গরু আরো বিক্রি করছি, আমার গরু তো অলস টাইম 20-25টা থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 জি। তো এর ভিতরে মানে বিক্রি হয়ে গেছে, এখন 7 থেকে 8টার মতো গাভী আছে আর কি।
তো এখন তুমি হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, সীমিতের মধ্যে দেখা যাবে,
তো এগুলো তো সীমিত দামের মধ্যেই হবে, দর্শক তো আপনার কাছে আসলে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা আমি দিয়ে দিব, তো দর্শক ভাই যখনই হচ্ছে আপনার থেকে মানে চাইলে তখন তখন গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, তো মামা কোন দিক থেকে দেখানো শুরু করব?
এখানে দেখান।
এটার থেকে শুরু করব।
হ্যাঁ,
তো মামা প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ রানী শঙ্কর বলে, রানী শঙ্কর তো আর আসলে কোনো জাত নাই।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ।
রানিং দুধ। জি,
এটার দুধ কত লিটার করে আসছে?
এখন 10 লিটার আছে দুবেলায়।
দুই বেলায় 10 লিটার আসছে।
জি জি জি, এই দেখেন দুধ আগে বেশি হয়েছে, এখন একটু কম আছে আর কি।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন ওলান পালান কিন্তু ঠিক আছে এবং চামড়াটা দেখতে পাচ্ছেন একদম লুজ, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ বডির একটি গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো মামা এটার দামটা কত যাচ্ছেন?
এটা 1,45,000।
1,45,000।
জি,
আচ্ছা, এরপরে কি দরদাম করতে পারবে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও অল্প কিছু দরদাম করে বিক্রয় করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ পারবে।
আচ্ছা আচ্ছা, তো মামা আমরা এবার 2 নাম্বারটা দেখাবো।
আচ্ছা দেখেন, এটা হলো
মামা 2 নাম্বারের যে এটা দেখতে পাচ্ছি এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা দাঁতই না, রানিং দুধ না।
আচ্ছা, এখনো বয়সই হয় নাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন বয়স হয় নাই।
জি,
মাশাআল্লাহ ওলান থেকে তো দুধ পড়ছে দেখতে পাচ্ছি,
10 লিটার দুধ দুবেলায়।
দুই বেলা 10 লিটারের মতো দুধ আসে।
হ্যাঁ
আচ্ছা দর্শক ভাই হাত পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, গিরিকাটটাগুলো মোটা মোটা আছে।
হ্যাঁ, জি,
এই সাইড থেকে যদি একটু দেখাই দিই,
দেখা দর্শকদের দেখান আপনারা, কোনো ডিস্টার্ব থাকলে নেওয়া লাগবে না, দেখছেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, চমৎকার বডির একটি গরু।
হ্যাঁ, এটা 1,25,000 দাম।
তো এটার দামটা কেমন চাচ্ছেন? 1,25,000 দাম।
হ্যাঁ জি, হ্যাঁ সুযোগ আছে, আমি একদম গরু বিক্রি করি না,
এরপরে কি দরদাম করতে পারবে? আচ্ছা, এরপরেও অল্প কিছু দরদাম করে বিক্রয় করতে মানে বিক্রয় করবেন।
সুযোগ আছে। জি, হ্যাঁ হ্যাঁ, আসেন।
তো তারপরের গুলো দেখাবো মামা।
এটি
আমার 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে, কান হ্যাঁ, এই দেখেন একটু গলা নাই, একটু কোনো কিছু নাই, চোখটা কত বড়, চোখ ছোট, মানে জার্সির যা বৈশিষ্ট্য আছে এটা আছে।
হলস্টাইন মানে গলার কম্বলটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
মাথার কত ওষার আপনি দেখেন।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মানে মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা দেখেন চারটা বান, আর ছিটারি কথা তো ব্যবসা করা তো যাবে না, যাবে?
আচ্ছা, না না না, দর্শক ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন ব্যবসা তো একদিনকার জন্য না, তাই না?
জি জি জি,
তাহলে মিথ্যা কথা কথা কোনো ব্যবসা চলে না, চলে? এই দেখেন, দেখেছেন?
দর্শক ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ছিটারি ব্যবসা করি না, একদম লিগ্যাল কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামা এটার কি দাঁত বয়সটা হয়েছে আর কি?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি
আচ্ছা আচ্ছা, তো এর হাত পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাই।
দেখেন আপনি এখানে মাথা মাথা আমি নিজেও মুখে থাকেন এরম বুঝেন, ছিটার ব্যবসা চলি না।
আচ্ছা আচ্ছা, তো মামা এটার, হ্যাঁ মামা এটার হচ্ছে রানিং কত লিটার দুধ আছে?
এটা 10 লিটার দুধ আছে দুবেলা গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে 10 লিটার দুধ হবে।
হ্যাঁ, এক পা কমালে সে লোকের লেয়া লাগবে না, ডবল টাকা দেবো গাড়ি ভাড়া।
কত চাইলেন?
এটা 1,42,000 দাম।
1,42,000 দাম।
হ্যাঁ, ওর চাম চোষা দেখা লাগবে, আরো সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি এরপরে দরদাম করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, সুযোগ আছে।
এরপরেও অল্প কিছু সুযোগ আছে। তো মামা এটা 3 নাম্বার দেখালাম, আমরা 4 নাম্বারটা দেখাবো।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান খুবই সুন্দর প্রিন্টের একটি গরু।
হ্যাঁ, দাঁতে দুইটা, রানিং দুধ,
মাজাটা তো দেখতে পাচ্ছি অনেক চওড়া।
অনেক চড়া, মানে আপনি গরু দেখান হলস্টাইন ফ্রিজিয়ান যা বলে বুঝলেন, গলা কুম্বল কোনো সাইরারের যদি কোনো কিছু থাকে, মানে আপনার সায়াল গরুর হচ্ছে লাভই থাকে, আর আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরুর একটা লাভই থাকবে না, গলা চিকন থাকবে, মাথাটা ওষার থাকবে।
ওলানটা দর্শক ভাই আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো। জি জি, আচ্ছা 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 আচ্ছা, গলাটা এই যে চিকন, হ্যাঁ মাজাটা উষার।
হ্যাঁ দেখেন আপনার দর্শক আমার ভালো দাম বললেও হবে না, দশজন ভালো বললে আমার ওইটি ভালো হবে।
দর্শক ভাই দেখতে পারলেন মাশাআল্লাহ অনেক সুন্দর বডির একটি গরু।
জি
তো এটাতে রানিং 10 লিটার দুধ আছে।
হ্যাঁ, 10 লিটার, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা।
হ্যাঁ জি, বাচ্চা গৃহস্থ বলতে মারা গেছে অল্প দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা পায় নাই, এখন রানিং আমি 10টা দুধ পাইতাম, 10টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত যাচ্ছেন মামা?
1,35,000 দাম।
1,35,000।
জি,
আচ্ছা, এরপরে তো হালকা কিছু দরদাম করতে পারবে, সামান্য কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
অল্প কিছু, সামান্য কিছু। জি,
দর্শক ভাই দেখতে পেলেন কিন্তু খুবই সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। তো মামা তারপরে আমরা দেখাবো যেটা, এটার মূলত জাতটা কি?
দেখেন এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
হ্যাঁ দেখেন কুম্বল কানটা দেখেন, মাথার যা বৈশিষ্ট্য আছে, হ্যাঁ জার্সির এই বৈশিষ্ট্য আর ভিতরে আছে।
দর্শক ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, গলাটা চিকন দেখতে পাচ্ছি।
আমার ভালো তো আমি, হ্যাঁ আমার ভালো বললে তো আমার লাভ নাই, দশজন যে ভালো বলবে আমার ওইটি ভালো।
আচ্ছা, দর্শক ভাই মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো এর বয়সটা কতদিন হবে মামা আনুমানিক?
6 দাঁত ভাই।
6 দাঁত বয়স হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এর রানিং দুধটা কত?
রানিং দুধ আছে 12 লিটার দুবেলায়।
12 লিটার দুধ আসে।
জি, এই দেখেন
দর্শক ভাই ওলানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তুই ওটার সাথে দেখেন 12 লিটার দুধ আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এরকম চামচোচা আরো আসলে বাছুর তো বড়, 4 মাস হচ্ছে গৃহস্থ রাখিয়ে দিতে বাছুর, বুঝছেন?
আচ্ছা, মানে গরুর মালিক বাছুরটা রেখে দিছে আর কি।
কাশি বেনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশি বেনে দুধ বেশি ছিল, এখন 12 লিটার আমি পাচ্ছি দুবেলায়।
আচ্ছা আচ্ছা, দুই বেলায় 12 লিটার পাচ্ছেন।
এদিকে আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, তো এটার দামটা কত রাখছেন মামা?
এটা 1,35,000 দাম।
1,35,000 টাকা রাখছেন।
জি জি জি,
এরপরে ওই বরাবরের মতো সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একদমই গরু বিক্রি করি না।
আচ্ছা, তো মামা আমরা শেষের গরুটা দেখাবো।
আচ্ছা দেখেন ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান, এই একটু ফাঁকে যান।
শেষের যে আমরা গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা দাঁতে দুইটা ভাই।
এটা হচ্ছে দাঁতে দুইটা।
জি
দর্শক ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার বডির একটি গরু। এর
জি, দেখেন দর্শকের দেখান।
গলাটা যদি আপনাদেরকে দেখাই দিই, দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা। জি, রানিং দুধ আছে 10 লিটার, ঠিক আছে, 5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা জি, 5 মাসের প্রেগনেন্ট রানিং।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভ্যান রক সব কিছু আপনি দেখাই দেন।
তা না কোনো আমি ওই পার্টিকে ওরা কোনো টাকা পাবে, ওরা যদি আমি 10 টাকা দিতে
এই দেখেন, এই দেখেন, ছিটাটির কথা তো আর চলবে না, চলবে
না না না,
টাকা পাবে তাই না? পার্টি হলো আমার, এখন টেকা নিয়ে মনে করেন
একদিনকার ব্যবসা না, বাপ দাদা করছে, আমরাও করছি। হ্যাঁ
জি, মানে এই গাভীর ব্যবসা অনেক আগের থেকে করেন।
ভাঙড়া গেছে এই
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন
আমার খরচ। তার না, আমার দোষ
দোষ আমি উড়ে দেবো, দোষ আপনার। আপনি যখন চাইলে আমার কাছে বুঝে দেওয়া লাগবে, আপনার কাছে বুঝে দেবো।
একদম সরজমিনে দেখেন আপনি, এই দেখেন, ঠিক আছে,
আমি
আচ্ছা আচ্ছা
এই দেখেন ছিটাটির কথা এসব চলে না,
টাকা আমাকে দিয়েছেন তাতে সমস্যা নাই, এই কারণে আমি শখ লিছি এই টাকা,
আচ্ছা,
ব্যবসা তো আর একদিন না।
টাকার সমস্যা নাই।
তো এটার দামটা কত রাখছেন মামা?
এটা 1,45,000 দাম। জি,
1,45,000 দাম। আচ্ছা, এরপরেও সামান্য কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে আপনার দামটা তো সীমিত মামা।
হ্যাঁ, সীমিত মানে বকনাও কিনতে পারবেন এই টাকা, বকনাও কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো বকনা মানে বকনার দামের দাম।
আর একটা যে আর ফার্ম ভাই কিতারা যে লোক নিলে,
গুলি তোমরাই দিয়ে দাও গোল।
জি
ঠিক আছে, এই টাকা তো এই গরু যে গোসল লাগাই টাকার মরণ থাকবে না,
5,000 লস চলে যায়, তাও টাকার বাক্স দিই আমি। আমি তো টাকা তোমারই তো গুণ আছে, আমি তো
জি,
ঠিক
ছুঁই
মানে যদি গোশ কাটা হিসাবে বেচে।
আছে। হ্যাঁ, এই গোটাটা এখনো 4 মণ গোস আছে।
ওই ব্যবসা দিন আল্লাহ করায় না দিন
আরো জানেন আপনি মোটা তাজা করলে
আচ্ছা আচ্ছা
আমার টাকা চিল শকুনি খাওয়া যায়।
তখন এই 7 মণ 8 মণ গোস লাগলে 25-26 হাজার টাকা, 27,000 টাকা মন গোস, তাহলে কত টাকা হবে?
আচ্ছা জি। তো মামা যারা মানে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে চায়, তো সেক্ষেত্রে যারা নতুন দর্শক আছে, তো তাদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
লস হবে। জি জি জি, 01300786057।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এমন সব আছে। এটা রাত দিন 24 ঘন্টা আমার খোলা থাকে রানিং।
আচ্ছা, তাহলে দর্শক 24 ঘন্টা খোলা থাকে, তো দর্শক মানে যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
জি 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 জি,
আচ্ছা, তো মামা এই হাটের মধ্যে আপনার মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।